अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी करबला की आखिरी मैदान बाकी है। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर आएगा। নারে তাকবীর। পারেননি? আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়ায়। এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি, তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না। আমার কাঁদতে গেলে সেই উলুবেড়িয়া যেতে হবে। যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও, খবরদার, আগামী 26-এর ভোট বাংলার তরুণ সমাজ, যুব সমাজ দেখিয়ে দেবে। আমাদের যখন দিল্লি দেখিয়েছে, আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট, আমরা বলবো দিল্লিকে দেবো। এই হ্যাঁ না না, খোদার কসম, বাংলার তরুণ ব্রিগেডদের, বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি, ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি, অনেকের মুনাফিকি দেখেছি, যারা 26-এর ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কুমন্তব্য করেছিল, আজ সেই সব মুনাফেক, সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না। এই হ্যাঁ না, সেসব চামচাগুলো কোথায় গেল? কেন? দিদি বলেছে দিল্লি চলে যাও, মালগুলো ইঁদুরের গর্তয় ঢুকে গেছে। এই হ্যাঁ না, একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার, তরুণ যুবকদের আইকন, স্বাধীনতা সংগ্রামী, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মুজাদ্দিদ জামান, আমির শরিয়াত, দাদা পীরের চতুর্থ প্রজন্ম, বাংলার দ্বিতীয় অমর, যিনি বাংলার সালাউদ্দিন আইয়ুবী, তার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয়, হাওড়ার মুসলমান, এখানে শুধু তোমরা একা নয়, শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে। আগামী দিনে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ডাক দেয় ব্রিগেডে, আমরা বাপকে দেখব না, মাকে দেখব না, সংসারের চিন্তা করব না, জান দিয়েও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সোনার বাবাজি, যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, শোনেন, যারা ভয় পেয়ে ও ভাই, পিছনের লোক দেখতে পাচ্ছেন, আপনারা একটু বসে যান না ভাই, বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে।
একটু বসে যান ভাই, ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছে না, বসে যান। তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই, এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, যুবক ছেলেরা গুজবে কান দেবে না। এটা আমাদের কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, কোনো ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। মনে রাখবে, ওয়াকাফ কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে, আমাদের পক্ষে 232টা ভোট পড়েছিল, মানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে। টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন, আর আমরা ভোট পেয়েছি 232 জন। তার মানে ফেরেশতারা ভোট দিয়েছিল? নিশ্চয় নয়। আমার হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, পাঞ্জাবি ভাইরা, কালা কানুন, এই ওয়াকাফ আপনার বিল, এটা মুসলিম বিরোধী নয়, এটা সংবিধান বিরোধী। এই তো দেখছেন আব্বাস ভাই পরের পর ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে। আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি, কোন দুধ খা মায়ের লাল, কোন দাদার বাপকে দেখে, কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না। সংবিধানের ভিতরে, সংবিধানের দায়রের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে। আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে, একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন? আর কথা বলে না। আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে, রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে, কারো ধরে মারধর করেছে, জাতি দাঙ্গা করেছে। না, এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। এই যে মোদী সরকার কালা কানুন এনেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের মাননীয় তো আলটপকে ঘাস খেতে যাচ্ছে, আমার ভাষা বুঝতে পারেননি? আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো? যন্ত্রণার ওষুধটা দেবো, দিলে অনেক জনের হয়তো গায়ে লাগতে পারে। কসম খোদার, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, এই ডায়মন্ডের লোককে চিনে নেন। নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মোদী সরকার ওয়াকাফ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে, আর আব্বাস ভাই 10 বছর এই ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করছে। এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা, মুনাফেকের বাচ্চা, মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে, টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে।
এই হ্যাঁ না, মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে, বাবার কিসের রাজনীতির পাওয়ার? খবর নিয়ে দেখেন, যেসব মালগুলো কদিন নাচা গোদা করছিল, দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা, মোনাফেক গুলো বসে গেছে। খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকাফ সম্পত্তি ঝেড়ে বসে রয়েছে। এই হ্যাঁ না, সুতরাং আজ বেশি বিস্তারিত আলোচনা নয়। আমি বাংলার তরুণ সমাজ, আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নওজোয়ান, খোদার কসম, মদিনা রওজা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানে রহমত আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যুব সমাজ, আজ ইসলামে তোমাদের প্রয়োজন, আজ কোরআনে তোমাদের প্রয়োজন। তবে যারা আমাদের ধমকায় চমকায়, আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেবো, তুমুক করে দেবো, যুবক ছেলেরা, আমি কালিমুল্লাহ জেহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি, শোনো। अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी करबला की आखिरी मैदान बाकी है। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर आएगा। नारे तकबीर, नारे तकबीर, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে, আবেগ দিয়ে চললে হবে না, বিবেক দিয়ে চলতে হবে। এই যুবক ছেলেরা, মারামারি করে কাজ হবে না, রক্ত গরম করে কাজ হবে না। আব্বাস ভাই যদি ব্রিগেড ডাকে, আমাদের শপথ নিতে হবে, যদি কোনো হারামখোরের বাচ্চা।